জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি krishna Katha sujit naha YouTube চ্যানেলের মাধ্যমে, যে দু হাজার চব্বিশে আবার কিন্তু একটা ভক্তরা মাতাজিরা একাদশী চলে এসছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আসছে যে একটা একাদশী, মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, একাদশীর নাম কি, একাদশীর সঠিক তারিখ কি, হ্যাঁ একাদশীতে কোন কোন দেবতা পূজিত হয় এবং একাদশীর সঠিক মাহাত্ম্য খুব সুন্দরভাবে আপনারা আজ এই ভিডিওতে শুনতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা আজকে আরও জানতে পারবেন যে কোন ব্রাহ্মণী সশরীরে স্বর্গে গমন করেছে। হরিবোল হরিবোল। দেখুন, এটা এই কলিযুগে সম্ভব নয়, আগের জন্মের ঘটনা। হ্যাঁ, কলিযুগে তো আপনার সশরীরে স্বর্গে গমনের কোনো কথাই নেই, কারণ দুনিয়াতে যা পাপাচার, হ্যাঁ অনাচার, অনিষ্ঠার সাথে আমরা এই সমাজে বসবাস করছি, সেটা নিয়ে কোনো কথাই থাকে না। তাই আসুন এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন যে একাদশীতে আপনি কি কি বিধি নিষেধ মানতে হবে এবং আসছে যে মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, এই একাদশীর সঠিক সময়, ডেট কি কি। তাই ভক্তরা, মাতাজিরা আজকে আপনারা ভিডিওটা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আর এখন যেহেতু মাঘ মাস চলছে, হ্যাঁ মাঘ মাসের যে একটা, এর আগের ভিডিওতে আমরা বলেছি, আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, যে বাড়িতে কি কি পাঁচটা করণীয় কাজ আপনারা আশা করবো অনেকেই করছেন। যারা এখনও শুরু করেননি মাঘ মাসের যে কর্তব্যকর্ম পাঁচটা, হ্যাঁ ছাব্বিশ তারিখ পূর্ণিমার পরের দিন থেকে যে শুরু হয়েছে, আগামী মাঘী পূর্ণিমা মানে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত দীর্ঘ এক মাস চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে এই মাঘ মাস থাকবে। তাই যারা না জানেন তারা আরেকবার শুনে নিন যে মাঘ মাসে কি কি পাঁচটা করণীয় কাজ করবেন। এক নম্বর হলো প্রাতঃ স্নান, হুম ভোরবেলা আপনাদেরকে একদিন স্নান করতে হবে। দ্বিতীয় হলো ভগবানকে অর্চন করা, ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে অর্চন করবেন। তৃতীয় হলো কৃষ্ণ প্রসাদ, যদি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা, মাতাজিরা। আর চতুর্থ হলো অধিক হরিনাম জপ, এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর বেশি বেশি করে এই মাঘ মাসে জপতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বারোটা মাসের মধ্যে তিনটে মাস হলো সবচেয়ে প্রিয়।
কোন কোন মাস? বৈশাখ মাস, কার্তিক মাস আর এই মাঘ মাস। তাই মাঘ মাসের অনেক মাহাত্ম্য। খুব সহজেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে এই সামান্য পাঁচটা কাজ করে আপনি সন্তুষ্টি বিধান করতে পারবেন। আর পাঁচ নম্বর হলো কি, আপনারা একদিন ভূমিতে শয়ন করবেন, কারো পক্ষে সম্ভব হলে হুম মাটিতে। তাই ভক্তরা মাতাজিরা এই পাঁচটা আপনার কাজ অবশ্যই নিষ্ঠার সাথে করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই আসি আজ যে দু হাজার চব্বিশের যে আসছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তার নাম হলো shattila ekadashi. হরিবল হরিবল। shattila ekadashi মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আর এই একাদশীর নির্দিষ্ট দিন হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার। হরিবল হরিবল। তাই আসছে যে আগামী এই shattila ekadashi ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার, ভক্তরা মাতাজিরা সারা পৃথিবীতে একই দিনে পালিত হবে এই shattila ekadashi. আপনারা বিভ্রান্তিকর প্রশ্নে জড়াবেন না যে ছ তারিখ না সাত তারিখ, সাত তারিখ না ছ তারিখ। আমরা বলে দিচ্ছি চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে ছ তারিখ ছয়ই ফেব্রুয়ারি shattila ekadashi. তাই একাদশীর নিয়মাবলী যারা যারা জানেন তারা তো ভালো, না হলে আমাদের krishna Katha sujit naha চ্যানেলের মাধ্যমে জেনে নেবেন। এবং আমরা প্রত্যেকটা একাদশীর ভিডিওতেই আপনারা বাড়িতে কি করণীয় কাজ করবেন সেগুলো বলে দিই নিষ্ঠা সহকারে। হ্যাঁ, এই একাদশী এত একটা সুন্দর একাদশী, আপনার জীবনের সমস্ত পাপ বিনাশকারী একাদশী, সংসারের অভাব অনটন দূর করার একাদশী, এবং যারা শারীরিকভাবে দুর্বল আছেন, হুম ভগ্ন শরীর যাদের, তারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন এই একাদশী করে। হরিবল হরিবল। এত সুন্দর একটা একাদশী। আর এই একাদশীতে আপনারা হ্যাঁ শুদ্ধ ব্রাহ্মণ বা আপনার শুদ্ধ বৈষ্ণবকে হুম যথা কিঞ্চিত দান করবেন। বস্ত্রদান, হ্যাঁ গোদান, জুতা দান করতে পারেন, আপনি ছাতা দান করতে পারেন, হ্যাঁ স্বর্ণদান করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী শ্রীমদ্ভগবদ্ গীতা দান করতে পারেন, তিল দান করতে পারেন যথাসম্ভব। দেখবেন যাকে দান করছেন সেই শুদ্ধ ভক্ত বা শুদ্ধ ব্রাহ্মণের মনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে কিনা। কারণ আপনি দান করছেন, যদি সঠিক পাত্রে এই একাদশীর দিন দান না করেন তাহলে আপনার দান কিন্তু কোনো কাজে আসবে না। তাই ভক্তরা মাতাজিরা, আর এই প্রত্যেকটা একাদশীতে আমরা বলি ভগবান শ্রীকৃষ্ণকে সহজে সন্তুষ্ট করতে পারবেন কি করে? একাদশী ব্রত পালন করে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠির মহারাজকে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য বলেছে যে রাজন, সমস্ত ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। হরিবল হরিবল। তাই ভক্তরা মাতাজিরা, যারা যারা একাদশী ব্রত করছেন সংসারে, হ্যাঁ, আপনারা তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করবেনই, এবং আপনার প্রিয়জন, সংসারে আরও যত আপনার সদস্য আছে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবাইকে এই যে আসছে ছয়ই ফেব্রুয়ারি shattila ekadashi, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, সবাইকে এই একাদশী ব্রত পালন করতে উৎসাহী করুন। এবং পরিশেষে আপনারা কিন্তু অবশ্যই এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য নিষ্ঠার সাথে শ্রবণ করবেন, কারণ শাস্ত্রেই আছে একাদশীর মাহাত্ম্য যদি আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন তবুও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন, যে অর্জনের ফলে আপনি সংসারে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনার ভালো থাকতে পারবেন। তাই আজ মাহাত্ম্য আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভক্তরা, মাতাজিরা। আমি আপনাদের সামনে পরিবেশন করছি যে ছয়ই ফেব্রুয়ারি হুম দু হাজার চব্বিশের এটা তৃতীয় একাদশী, shattila ekadashi, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এর মাহাত্ম্য আপনারা এখন খুব মনোযোগ দিয়ে শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। ভবিষ্যোত্তর পুরাণ আমাদের যে একটা ধর্মগ্রন্থ আছে, সেখানে এই ষটতিলা একাদশীর ব্রত কথা মাহাত্ম্য বর্ণনা করা আছে। অনেকে আমাদেরকে বলে যে প্রভু, আপনারা এই কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ প্রত্যেক মাসে যে দুটো একাদশী হয়, হ্যাঁ, এটা আপনাদের মন গড়া কথা বলেন। তা আমরা বলছি যে যারা এই ধরনের প্রশ্ন করেন তাদেরকে বলছি, আমরা মন গড়া কোনো কথা বলি না। এই যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা আছে ভবিষ্যোত্তর পুরাণে, যারা এই নিয়ে প্রশ্ন করেন তারা জেনে নিন সেই শাস্ত্রগ্রন্থটা পড়ে, তাহলেই আপনারা এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনতে পারবেন। সেখানে স্পষ্টভাবে লেখা আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফল কি, সবিস্তারে আমায় বর্ণনা করুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে জনার্দন, এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর বিধি বা কি, হ্যাঁ, বা এই একাদশীতে কোন দেবতার পূজিত হয় তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে বিদিত। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। কে বলছে?
যে দালব্য ঋষি ছিল, দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে বলেছে যে হে মুনিবর, এই যে এই দুনিয়াতে হ্যাঁ যে সমস্ত মানুষ ব্রাহ্মণ হত্যা করে, হ্যাঁ তারপরে এই গো হত্যা করে এবং অন্যের সম্পদ হরণ করে, হ্যাঁ সমস্ত পাপ কর্ম এই যে আমরা করছি মানুষরা জেনে না জেনে, সেই মানব জাতির মানব জাতির যে অধোগতিতে অধপতনে পড়ে আছি, যে পাপ কর্ম করছি, এই পাপ কর্মের হাত থেকে আমরা কি করে রক্ষা পাবো সেই পথটা যদি একটু দয়া করে দেখান, তাহলে এই নরজ মানবগণ খুব উপকৃত হবে। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা দয়া করে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, তারপরে ঋষি পুলস্ত্য হ্যাঁ দালব্য মুনিকে বলছে, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্ত হোম করবে। তারপর চন্দন, অগ্রু, কর্পূর ও শর্করা প্রকৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কাকে বলছে? পুলস্ত্য মুনিবর বলছে দালব্য ঋষিকে যে এই মাঘ মাসে স্নানের পর তোমরা কি করবে, যে সর্বদেবেশ্বর সবার শ্রেষ্ঠ যে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ তাকে সেবা করবে, তার নাম স্মরণ করবে, তার উদ্দেশ্যে স্তব স্তুতি করবে, কৃষ্ণ নাম করবে বিভিন্ন মন্ত্রের মাধ্যমে এবং রাত্রিতে অর্চনান্ত করবে, হোম যজ্ঞ করবে। তারপর চন্দন, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে নৈবেদ্য রূপে ভোগ নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালোস্তম গতিনাং গতি ভর্ব ইত্যাদি মন্ত্র শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। যখন ভগবান শ্রীকৃষ্ণের এই মাঘ মাসে পূজা টুজা করবে তখন এইসব মন্ত্র বলবে এবং মহামন্ত্র তোমরা বলতে পারো। যারা ভগবান শ্রীকৃষ্ণের এইসব মন্ত্র না পারবেন তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলেও ভগবান শ্রীকৃষ্ণ পূজার সময় যদি আপনি মন্ত্র বলেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার এই প্রসাদ সুন্দর হিসেবে গ্রহণ করবে, সুন্দরভাবে গ্রহণ করবে। হ্যাঁ, কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জল পূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে।
এই যে দুনিয়াতে আমরা পাপকর্ম করছি, হুম, তার থেকে কি করে পরিত্রাণ পাবো? যে দালব্য ঋষি পুলস্ত্য মুনিবরের কাছে জানতে চেয়েছে, তখন পুলস্ত্য মুনিবর বলছে যে শুদ্ধ ব্রাহ্মণকে যথাশক্তি যথাসম্ভব, যার যেরকম সম্ভব হবে, জলপূর্ণ কলস, ছত্র মানে ছাতা, বস্ত্র, জামা কাপড়, পাদুকা, পায়ের জুতা, গাভী ও তিল পত্র দান করবে। গাভী এবং তিল, এগুলো দানের মাধ্যমে কি হবে? এই যে ব্রাহ্মণ হত্যা, গো হত্যা, হ্যাঁ, এবং অপরের ধন হরণ, যে আমরা পাপ কর্ম করছি, সে পাপ থেকে আমরা নিস্তার পেয়ে ভগবত ধামে যেতে পারবো। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। স্নানে দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধান সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম shattila ekadashi. হরি বল হরি বল। তিল দানের এত কত একটা মাহাত্ম্য। হ্যাঁ, কি কি করতে হবে দেখেন, ছয় প্রকার ষটতিলা নাম হয়েছে। ষট মানে কি ছয়, আর তিলা মানে তিল, ষটতিলা। তিল আপনারা কি করবেন? তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। তাই এই যে তিলের মাহাত্ম্যগুলো বলছে, এটা কিন্তু আপনারা একাদশীর দিন করবেন না। হ্যাঁ, ভুলেও অনেকে কিন্তু এটা ভুল করে ফেলে, কারণ তিলটা কিন্তু একটা পঞ্চশস্যের মধ্যে পড়ে, রবি শস্য। হ্যাঁ, তাই কেউ ভাববেন না যে একাদশীর দিন আমি দু একটা তিল একটু গ্রহণ করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবো। এই ভুলটা কিন্তু ভক্তরা মাতাজির আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনার সব সর্বনাশ। একটা ভুলেই আপনার সব শেষ। এই যে একাদশী করছেন এত কষ্ট করে, হ্যাঁ, সব কিছু নিয়ম করে, কিন্তু সামান্য ভুলের জন্যই একাদশী ভঙ্গ হয়ে যায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কোনো কৃপা অর্জন করতে পারবেন না। তাই এই যে তিল ধারণ, তিল দিয়ে তর্পণ, হ্যাঁ, বা তিল মিশিয়ে তিল ভোজন করা, সেগুলো আপনারা অন্যদিন করতে পারেন মাঘ মাসের, কিন্তু আপনারা সেদিন তিল দান করতে পারেন ব্রাহ্মণদের, কিন্তু আপনি নিজে তিল ভুলেও ভোজন করবেন না, তাহলে কিন্তু সব সর্বনাশ। একটা ভুলের জন্য কিন্তু আপনার একাদশী সব শেষ হয়ে যাবে। তাই এই ছয় প্রকার দানের জন্যই এর নাম হয়েছে shattila ekadashi.
তাই হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি, তুমি মনোযোগ সহকারে তা শ্রবণ করো। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে হে যুধিষ্ঠির মহারাজ, একসময় নারদও এই ষটতিলা একাদশীর কাহিনী ও ইতিহাস আমার কাছে জানতে চেয়েছিল। তা আমি যেটা নারদকে বলেছি এখন সেই মাহাত্ম্য আমি তোমাকে বলছি, তুমি সেটা মনোযোগ সহকারে শ্রবণ করো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত। পুরাকালে মর্তলোকে একজন ব্রাহ্মণী বাস করত। সে খুব নিষ্ঠাবান ছিল, ভগবানের পূজা অর্চনা এবং সকল ব্রত পালন করত এবং সে দাঁড়ে দাঁড়ে মানুষের কাছ থেকে যা হ্যাঁ এই ঘুরে ঘুরে পেত সে সেগুলো কি করত, সে ব্রাহ্মণ কুমারীদের হ্যাঁ সবাইকে দান করত, ভক্তি সহকারে দান করত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। সে এত কিছু মানুষের কাছ থেকে পেত, কিন্তু কখনো কোনো ভিক্ষুক তার কাছে গেলে সে ভিক্ষা কখনো দান করতো না ওই ব্রাহ্মণী, এবং ব্রাহ্মণকেও কখনো অন্ন দান গ্রহণ করায়নি। এইভাবে বছর বছর অতিক্রান্ত হলো, অনেক দিন কেটে গেল ওই ব্রাহ্মণীর এইভাবে হ্যাঁ চারিদিকে ঘুরে ঘুরে যা পায় তাই ভক্তি সহকারে মানুষকে দান করে, কিন্তু কখনো ভিক্ষুককে কিছু দান করতো না, ব্রাহ্মণকে কখনো অন্নদান করেনি। তাই আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। কে এটা? ভগবান শ্রীকৃষ্ণ। দেখলো যে আমার এই শুদ্ধ ভক্ত এত ব্রত করতে করতে সে শরীরটা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ এত নিষ্ঠার সাথে সবকিছু করছে, কৃষ্ণ সাধন করছে, হ্যাঁ এত আরাধনা করছে, কিন্তু সে কাউকে দান করছে না বলে তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে কাপালিক হ্যাঁ ব্রাহ্মণ সেজে গিয়ে তার কাছে দান চেয়েছে, হ্যাঁ ভিক্ষা প্রার্থনা করলো। ব্রাহ্মণ বলল, হে ব্রাহ্মণ, ব্রাহ্মণী বলল তারপরে পুরাকালের, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো। তারপর সেখান থেকে আমি চলে গেলাম।
ভগবান শ্রীকৃষ্ণ কাপালিকায় ব্রাহ্মণ সেজে গেছে, গিয়ে ব্রাহ্মণের কাছে ভিক্ষা চাচ্ছে। আর ব্রাহ্মণী কি করছে, ভগবান শ্রীকৃষ্ণকে চেনার উপায় নাই। যেহেতু সে দেখুন, সে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য সবকিছু করছে, কিন্তু সে ভিক্ষুককে ভিক্ষা দান করে না, সে ব্রাহ্মণকে অন্নদান করে না। তাই কি করেছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজে ব্রাহ্মণ সেজে গিয়ে বলছে আমাকে ভিক্ষা দাও। আর প্রত্যুত্তরে কি বলছে ব্রাহ্মণী, যে তুমি কে, তুমি কোথা থেকে এসছো? তারপরে যখন ভগবান ব্রাহ্মণ ভিক্ষা চেয়েছে, তখন ক্রুদ্ধ হয়ে রেগে হুম আগুনের মতো জ্বলে উঠে গিয়ে তাকে ভগবানের পাত্রে, একটা তামার পাত্রে মাটির ডেলা একটা নিক্ষেপ করেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে এসছে। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ডেলা দানের ফলে একটি মনোরম গৃহে সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। কি হলো, তারপরে বহুকাল বছর পরে সে এই যে ব্রত করেছে, বিভিন্ন ব্রতের কারণে সে সশরীরে গর্বে স্বর্গে গমন করেছে। হরি বল হরি বল। কলিযুগে কিন্তু সেটা সম্ভব নয়, সশরীরে স্বর্গে গমন করা। কলিযুগের আগের যুগে এগুলো হতো, কারণ সমস্ত একাদশীর মাহাত্ম্যের ঘটনা কিন্তু সমস্ত আগের জন্মের ঘটনা, সেগুলো আমাদের এই কলিযুগে পতিত মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমরা সবসময় মাহাত্ম্যগুলো ভগবান এই প্রচার করছি। তাই সে সশরীরে স্বর্গে গমন করছে তার একমাত্র এই ব্রতের কারণে। হ্যাঁ, সেই ব্রতের কারণে কি করেছে, যেহেতু ভগবানকে সে একটা মাটির ডেলা নিক্ষেপ করছে, তার জন্য সে স্বর্গে একটা সুন্দর মনোরম গৃহ পেয়েছে। গৃহ পেলে কি হবে, সেখানে কোনো ধান ছিল না, কোনো ধান চাল মানে খাবার গ্রহণ যে করবে সেই রকম কোনো খাবারের হ্যাঁ পণ্য ছিল না। তাই গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আবার আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধক ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। তখন কি করেছে, যে এত সুন্দর ঘর পেয়েছি, ব্রাহ্মণী ভাবছে যে আমার ঘরে কোনো খাবার দাবার নেই, ধন নেই, চাল নেই, গাম নেই, কিছু নেই, তাহলে আমি খাবো কি করে? তখন ক্রুদ্ধ হয়ে আবার সে ভগবানের কাছে গেছে, গিয়ে বলছে আমি কচ্ছ সাধন করেছি, এত উপবাস করেছি, এত ব্রত করেছি, হ্যাঁ বিষ্ণুর আরাধনা করেছি, তাহলে আমার এত কিছুর অভাব থাকবে কেন, আমাকে সব কিছু দিন। তখন ভগবান বলছে তুমি গৃহে দরজা বন্ধ করে গিয়ে বসে থাকো। মর্তলোকের ব্রাহ্মণী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে, যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। আর ভগবান শ্রীকৃষ্ণ কি বলে দিয়েছে দেখুন, ভক্তের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কতটা দয়ালু, যে তুমি দরজা বন্ধ করে রাখো, আর স্বর্গে যেহেতু সশরীরে গমন করেছে, সশরীরে তো সবাই যেতে পারে না ভগবানের শুদ্ধ ভক্ত না হলে, ভগবানের ব্রতগুলো ঠিকমতো না করলে। হ্যাঁ, কি করেছে যে সশরীরে যেহেতু গেছে, স্বর্গে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। তাই স্বর্গের দেবতাদের সকল সকল পত্নীরা তাদের মনে একটা আনন্দ উল্লাস, হ্যাঁ, একটা তাদের মনে বাসনা যে এই মর্ত থেকে স্বর্গে এসছে সশরীরে কোন ব্রাহ্মণী, হ্যাঁ, সবাই দেখার জন্য তাকে একটা কৌতূহল মনে জেগে আছে। তাই সব পত্নীরা যাবে, তারা যদি তোমাকে ষটতিলা একাদশীর ব্রতের ফল প্রদান করে তবেই তুমি দরজা খুলবে, নাহলে কিন্তু তুমি চুপচাপ বসে থাকবে। কে বলে দিয়েছে এটা? ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলে দিচ্ছে ব্রাহ্মণীকে। এরপর দেবপত্নীরা সেখানে এসে দর্শন তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই সে ব্রাহ্মণী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধানে ভরে উঠল। দ্বার উদ্ঘাটন করলেন দেবপত্নীরা, তাকে দর্শন করে বিস্মিত হলেন। এবার কি করেছে, দেবপত্নীরা বুঝতে পেরেছে, কারণ যখন গিয়ে ডাকাডাকি করছে তখন ওই ব্রাহ্মণী বলছে আমি দরজা খুলতে পারবো না, দরজা আমি এক সত্যিই খুলবো, কেউ যদি ষটতিলা এই একাদশী ব্রতের ফল আমাকে প্রদান করো তবেই আমি দরজা খুলতে পারবো। তখন তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রদান করেছে। হ্যাঁ, পূর্ণ ফল প্রদান করার ফলে সে কি করেছে, দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহে ধন দান ভরে উঠল। তারপর তারা দ্বার উদ্ঘাটন করলো, হ্যাঁ, দেবী দেবতাদের পত্নীরা। তারপরে সেই ব্রাহ্মণীকে দেখে তারা বিস্মিত হয়ে গেল। হরিবোল হরিবোল। সুন্দর একটা একাদশী এই ষটতিলার মাহাত্ম্য। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত সত্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট ও দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট হয়। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে নারদ, এই অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। আজকের দিনে দেখবেন অনেকেই শুধু অর্থ অর্থ, টাকা টাকা এসব কিছু করছে। আসলে তারা জানছে না যে যত করবে টাকা টাকা ততই তোমার এই ভিতরে কৃষ্ণ ভক্তি হবে ফাঁকা। যত করবে টাকা ততই হবে কৃষ্ণ ভক্তি ফাঁকা।
তাই টাকা টাকা অর্থ সম্পদের বেশি বাসনা, বেশি আশা করে লাভ নেই। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে যেটা দেবে সেটাই আপনি খুশি থাকুন। আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করতে শিখুন, তাহলেই দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার সমস্ত কাজ খুব সুন্দরভাবে সমাধান করে দেবে। হরিবোল হরিবোল। নারদকে বলছে যে এই একাদশী যে নিষ্ঠার সাথে পালন করবে, কি করবে? যথাসম্ভব হ্যাঁ বস্ত্র দান করতে পারবে, অন্ন দান করতে পারবে, তিল দান করতে পারবে শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণবকে, কৃষ্ণ ভক্তকে, তবেই কি হবে? তার সংসারের অভাব অনটন দূর হবে। তার ভাগ্যে যদি কোনো খারাপ কিছু থাকে, হ্যাঁ দুর্ভাগ্য দুর্ভাগ্য বিদরিত হয়ে সৌভাগ্যে প্রসন্ন হবে। হরিবোল হরিবোল ভক্তরা, মাতাজিরা। এবং শারীরিক কষ্ট থেকেও মানুষ মুক্তি পাবে এই shattila ekadashi ব্রত আপনার নিষ্ঠার সাথে পালন করলে, যেটা আসছে আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার, মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই আপনারা ভক্তরা, মাতাজিরা নিষ্ঠার সাথে এই shattila ekadashi ব্রত আপনারা পালন করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই shattila ekadashi ব্রত পালন করতে উৎসাহী করুন। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরিবোল হরিবোল। আপনি আর কিছু না পারেন, এই shattila ekadashi দিন, হ্যাঁ যে ছয়ই ফেব্রুয়ারি আসছে মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, হ্যাঁ, অন্ন বস্ত্র, হ্যাঁ গোদান, তারপর গাভী এই স্বর্ণদান, হ্যাঁ জুতা দান, পাদুকা দান, হ্যাঁ ছত্রদান, এইসবও যদি আপনি না দান করতে পারেন, শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে যদি তিল দানও করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে। হরিবোল হরিবোল। তাই আসুন, যে আসছে shattila ekadashi ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মঙ্গলবার, ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে সবাই বাড়িতে পালন করুন এবং সেদিন আপনার বাড়িতে সম্ভব হলে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, হ্যাঁ এটা পাঠের ব্যবস্থা করুন। যারা আশেপাশে আছেন, হ্যাঁ যদি সম্ভব হয়, হ্যাঁ শুদ্ধ ভক্তকে দিয়ে আপনার বাড়িটাকে সেদিন কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে যান এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার। সম্ভব হলে আমরাও আপনার বাড়ি থেকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করার চেষ্টা করব। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার krishna Katha sujit naha channel থেকে ষটতিলা একাদশীর মাহাত্ম্য এবং সংক্ষিপ্ত বিবরণ। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই আপনার ভালো লাগলে একটু বন্ধু বান্ধব, পরিজন, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাহলে কি হবে, যারা জানে না যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি, হ্যাঁ মাহাত্ম্য শ্রবণে বা এই সামান্য তিল দান করলেই যে জীবনের সমস্ত পাপ বিনাশ হয়, হ্যাঁ আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে। যারা দুর্ভাগ্য আছেন, যাদের শারীরিক মানে দুর্বল আছেন, উইক আছেন, তারা সুষাম সুঠাম শরীরের অধিকার হবেন। হুম এবং আপনার সংসারে অর্থে পরিপূর্ণ হবে। এই ভিডিওটা আপনার আপনার মাধ্যমে যদি তারা জানতে পারে তাহলে আপনিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সবসময় কৃপা অর্জন করুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে ধর্মীয় ভিডিও পেতে। আপনার আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমাদের ধর্মীয় কথাগুলো আপনারা প্রতিনিয়ত শুনতে পারবেন। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।